রাজনীতিবিদ ছাড়া মধু পাবে যারা। রাজনীতিবিদ কেমন জানে দাবার গুটি খেলে, মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা প্রলোভন দেয়, মিষ্টি কথা বলে, ইলেকশনের আগে কত শত কথা, এরপরে নিজের মানে জিন্দিগি তামা বানায় ফেলে দেশ বিদেশ দল সপ্তান্তের। এরা যেন মিথ্যার ফুলঝুরি ছড়ায়, এ কারণে তাদের প্রতি বিরক্ত। এদেরকে মিষ্টি মধু খাওয়ায় লাভ নাই, সাধারণ জনগণ খায়। তো এই পর্বে যারা মধু পাচ্ছেন তাদের নামের তালিকা প্রকাশ করছি। তো তার আগে কিছু কথা বলে নেই। প্রাকৃতিক মধু সংগ্রহের ক্ষেত্রে অত্যন্ত জটিল প্রক্রিয়া। মওয়ালরা প্রথমে খোঁজ করে কোথায় কোথায় কোন কোন গ্রামে আছে, কোন কোন গাছে আছে, দৌড়াতে হয়। ফাইনাল প্রোগ্রামের সময় আমি নিজে থাকি। নকল হইতে সাবধান, নকল পণ্যের উপরে লেখা থাকে, কয়েলের উপর মশা বসে থাকে, সুতরাং সতর্ক হওয়া ছাড়া তো উপায় নেই। আর দেখতে আমি তো মাঠে কাজ করতেছি, দেখতেই আছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে অপেক্ষমান তালিকায় আপনার নাম লেখাবেন। সেখানে অপেক্ষা করতে হবে লম্বা সময়, তারপর আপনার সিরিয়াল আসবে, আমি নিজে থেকে কল করব। অগ্রিম লেনদেন আমাদের এখানে এক টাকাও হয় না, একেবারেই হয় না, বারবার বলছি। অপেক্ষমান তালিকায় নাম থাকলে আমি নিজে থেকে কল করব যে আপনার এত নম্বর সিরিয়ালে অপেক্ষমান তালিকায় আপনার নাম লিখিয়েছিলেন। তখনও আপনার স্বাধীনতা আছে ইয়েস কিংবা নো বলার, কারণ একটা সময় অর্ডার লিখেছেন, প্রয়োজন আছে, একটা সময় নাই থাকতে পারে, তখন আপনি ক্যান্সেল করে দিবেন, সেই সুযোগ আছে। তো এই পর্বে যারা পাচ্ছেন রাজনীতিবিদ ছাড়া ক্লান্তি ভর করেছে, কেমন? যখন মাঠ পর্যায়ে কাজ করি, রোদের মধ্যে দৌড়াতে হয়, ভোরবেলা থেকে ঘুমেরও শর্ট থাকে। রাসুল আহমেদ, বাদামতলি, ঢাকা। দিদার আহমেদ, ঢাকা। ইব্রাহিম খলিল, কুমিল্লা। মোস্তফা, কদমতলি, ঢাকা। মাকসুদা খানম, কিশোরগঞ্জ। স্বপন রায়, ময়মনসিংহ। সজীব, কিশোরগঞ্জ। সাখাওয়াত, কিশোরগঞ্জ। মুন সুলতানা, ইব্রাহিম পাহাড়তলি, চট্টগ্রাম। শিরিন সুলতানা, নরসিংদী। তারেক, ফেনী। আনিকা, চাঁদপুর। তো আর তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা গ্রহণ করবেন দয়া করে কাচের বয়মে রাখবেন, প্লাস্টিকের জারে করে যাবে, বের করে একবার রোদ লাগিয়ে কাচের বয়মে রাখবেন। ফ্রিজের আশেপাশেও যাবেন না, ফ্রিজ হচ্ছে রাসায়নিক। আপনারা যদি মাছ মাংসও রাখি ফ্রিজে, তার গুণাগুণ কিন্তু দীর্ঘদিন রাখলে হারিয়ে যায়। দরকার কি প্রাকৃতিক জিনিস কাচের বয়মেই তো বছরের পর বছর ভালো থাকে।